আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা বান্দার চির কল্যাণকামী। তিনি বান্দার জন্য সহজ চান, কঠিন চান না, সর্বদা বান্দার কল্যাণ চান। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান এই ভিডিওতে তাদের পাঁচটি আলামত তুলে ধরা হলো। আর তা হলো, নম্বর এক, আল্লাহ যার কল্যাণ চান তার মধ্যে নম্রতার উদ্বেগ ঘটান। আল্লাহ নম্রতাকে ভালোবাসেন, আর তিনি যার কল্যাণ চান তাকেই এই গুণটি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো আহলের বাইতের কল্যাণ চান তখন তিনি তার মধ্যে নম্রতার উদ্বেগ ঘটান। মুসনাদে আহমদ হাদিস নম্বর দুই হাজার চারশত সাতচল্লিশ। নম্বর দুই, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার দেহ, সম্পদ ও সন্তানদের বিপদগ্রস্ত করেন। আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চান তার নিজের এবং সম্পদ ও সন্তানের উপর বিপদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির জন্য বিনা পরিশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত করা হলে আল্লাহ তাআলা তার দেহ, সম্পদ অথবা সন্তানদেরকে বিপদগ্রস্ত করেন। অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে সে উপনীত হয়। আবু দাউদ হাদিস নং তিন হাজার নব্বই। নম্বর তিন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দুনিয়ার শাস্তি ভোগ করান। যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের তিনি দুনিয়াতেই কিছু শাস্তি ভোগ করান, যাতে পরকালে তার সেই বান্দাকে শাস্তি ভোগ করতে না হয়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন তার বান্দার মঙ্গল চান তখন দুনিয়াতেই তাকে অতি তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করা হয়। আর যদি তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তিনি তার গুনাহের শাস্তি প্রদানের থেকে বিরত থাকেন। অবশেষে কেয়ামতের দিন তাকে পরিপূর্ণ আযাবে নিপতিত করেন। তিরমিজি হাদিস নং দুই হাজার তিনশত ছিয়ানব্বই। নম্বর চার, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে সত্যবাদী ও ন্যায়পরায়ণ সঙ্গী দান করেন। আল্লাহ যখন কোনো নেতার কল্যাণ চান তখন তাকে উত্তম সঙ্গী দান করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো নেতার কল্যাণের ফয়সালা করেন তখন তিনি তাকে সত্যবাদী, ন্যায় নিষ্ঠাবান উজির দান করেন। যদি সে নেতার কিছু ভুল হয় তখন সে উজির তাকে তা স্মরণ করিয়ে দেয়। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার নয়শত বত্রিশ। নম্বর পাঁচ, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দানকারী আর আমি বন্টনকারী। বুখারী হাদিস নম্বর একাত্তর। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই কল্যাণ দান করুন, আমিন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।